আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রামাদান মোবারক, সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের সবার সাথে আমি প্রথম রোজার ব্লগটা শেয়ার করছি। সেহরিতে উঠে আগে বারান্দায় আসলাম, কারণ আমার কাছে সেহরিতে এসে যে সবার বাসায় যে লাইট ধরানো থাকে, এই জিনিসটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। দেন এখন সবাই আমরা খেতে বসবো। আজকে শুধুমাত্র রান্না করেছিল ডিম ভুনা, কারণ সেহরিতে সবাই ডিম ভুনা খেতেই বেশি পছন্দ করে, অন্য কোনো খাবার কেউই খেতে চায় না। এই ডিম ভুনা থাকবে আর সাথে যে কোনো এক পদের ভর্তা থাকবে। তো এখানে মা আজকে মিষ্টি কুমড়ার ভর্তা নিয়েছে, তো সেটাই আমি বানাচ্ছিলাম। অনেকে দেখা যায় সেহরিতে তেমন কিছু খেতে পারে না, শুধু এই ভর্তা, ডিম,
দুধ কলা দিয়ে ভাত।
আমাদের বাসায়ও সেম, সবাই এগুলোই পছন্দ করে খেতে, মাছ মাংস কেউই খেতে চায় না। যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই মিলে সেহরি করলাম। এটা হচ্ছে পরের দিন সকালবেলার, সকাল না অ্যাকচুয়ালি দুপুরই হবে, মানে তখন 12:30 বাজে। আমি ঘুম থেকে উঠে ফার্স্টে বারান্দায় আসলাম। তোমাদেরকে আমার ফুল গাছের আপডেটটা একটু জানাই। হাজারি গোলাপ তো দেখা যায় শীতকালেই বেশি ফোটে, বাকি বছর তেমন একটা ফোটে না। আর এই যে আমি এখানে যেই চন্দ্রমল্লিকা গাছটা কিনেছিলাম, চন্দ্রমল্লিকা ফুটে ওগুলা মরেও গিয়েছে, এখন আবার নতুন করে কলি বের হচ্ছে, অনেকগুলা কলি বের হয়েছে, মেবি ওগুলো ফুটবে, ফুটলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো দুপুরের দিকে এখন আমি রান্নাবান্না করতে চলে আসলাম, গোসল করে নামাজ পড়ে তারপর আসলাম। আজকে রুই মাছ ভুনা করব। এখানে মা আমাকে সবকিছু কেটে কুটে দিয়েছে, আমি এখন জাস্ট রান্নাটা করব। আর এখানে পেঁয়াজের জন্য ডাল রেডি করা আছে। আমি দেখা যায় যে ইফতারের সময় ভাজা পোড়া তেমন একটা খাই না, একবারে ভাত খেয়ে ফেলি, কারণ আমার পছন্দ না ভাজা পোড়া তেমন একটা খেতে, আমার সাথে সাথে রিয়াকশন হয়, মানে গ্যাসের অনেক প্রবলেম হয়। এর জন্য যেহেতু আমি একবারে ইফতারের সময় ভাত খাবো, তাই রান্নাটা বসিয়ে দিয়েছি। তো মাছে আমি ঝোল দিয়ে দিয়েছি, আর পাশের চুলায় আমার শাশুড়ি লইট্টা শুটকি ভুনা করছিল। রমজান মাসে আসলে আমার কাছে মনে হয় যে অনেক বেশি তরকারি খাওয়া যায় না, এক দুই পদ হলেই হয়ে যায়। যাই হোক, আমাদের মতো তোমাদের কার কার এই অবস্থা আমাকে কমেন্ট করে জানায় যাও। আর এখানে আমার ননদ আলুর চপ আর ডিম চপ বানিয়েছিল। আলুর চপগুলো একটু মোটা হয়েছিল, এর জন্য আমি একটু পাতলা করে দিয়েছিলাম। রান্না শেষ করে এসে ড্রয়িং রুমে বসে দেখি দুই ভাই এখানে গেম খেলছিল। ওরা জাস্ট একটু আগেই বাসায় এসেছে, এসে একদম গেম খেলতে বসে গেছে। আর আমি যে এখানে বসে বসে ওদের সাথে কথা বলছিলাম, ওরা কেউই শুনছিল না, এমন পরিমাণ গেম খেলছিল। যাই হোক, আমি আর এখানে বসে বসে কি করবে, তাই ওদের কাহিনী দেখছিলাম। এরপর আসরের আজান দিয়ে দিল, নামাজ পড়ে এসে এখন আবার রান্না করতে চলে আসলাম। এখন ছোলাটা রান্না করব। ছোলাটা আমার শাশুড়ি অলরেডি আগে প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছে, আর এখানে আদা রসুন তারপর গরম মশলা একসাথে বেটে রেখেছে। আর তোমাদের ভাইয়া শুধু একটু পর পর এসে আমাকে এখানে ডিস্টার্ব করতেছিল, নিজে একা একা মোবাইল নিয়ে তারপর আমার ভিডিও করছিল আমি যে রান্না করছিলাম সেটার। আর এখানে ওকেও ছাড়ে নাই, ওর সাথে কি জানি আজাইরা প্যাচাল পারতেছিল। এদিকে আমার ছোলাটাও প্রায় রান্না করা শেষ। আর এবার আমি রমজান মাসটায় চেষ্টা করব প্রতিদিনই কিছু না কিছু ভিডিও দেওয়ার, ছোট ছোট রিলস হিসেবে দেওয়ার। ব্লগ তো অবশ্যই দিব, সেটা প্রতিদিন ব্লগ না দিলেও আমি ছোট ছোট রিলস চেষ্টা করব দেওয়ার। এই যেমন দুপুরে কি রান্না করলাম, ইফতারিতে কি খেলাম, এই টাইপের আর কি। তোমরা তো এই টাইপের ভিডিওগুলো দেখতে খুবই পছন্দ করো, তাই চেষ্টা করব ছোট ছোট রিলস দেওয়ার। কথা বলতে বলতে এদিকে আমি ভেষণটার মধ্যে সব কিছু মশলা দিয়ে তারপর এটাকে এখন ভালোভাবে মেখে নিচ্ছি। আর ভাজার আইটেম সব কিছু একসাথে হাতের কাছে রেখেছি। আজকে এখানে আমি মিষ্টি কুমড়ার চপ বানাবো, আলুর চপ, ডিম চপ আর হচ্ছে পেঁয়াজু। পেঁয়াজুর মধ্যে অনেকগুলা পুদিনা পাতা দিয়েছে আমার শাশুড়ি, কারণ আমার শ্বশুর পুদিনা পাতার ফ্লেভারটা পছন্দ করে, এর জন্য অনেকগুলো দিয়েছে। এখানে আমি ফার্স্টে মিষ্টি কুমড়ার চপটা ভেজে নিচ্ছি। মিষ্টি কুমড়ার চপটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, আমি বাদে, কারণ আমি ভাজা পোড়া তেমন একটা খাই না। ভাজা পোড়ার মধ্যে আমার শুধু আলুর চপ আর পেঁয়াজুই ভালো লাগে, বেশিরভাগ ভালো লাগে আলুর চপ। তো আমার মতো কার কার আলুর চপ পছন্দ আমাকে কমেন্ট করে জানায় যাও। এখানে অলরেডি আমি সবগুলোই ভেজে নিয়েছি, জাস্ট অল্প কয়টা পেঁয়াজও আছে, ওগুলো ভাজা হলেই শেষ। দেন আমার ননদ এখানে সবার প্লেটে ইফতার দিয়ে দিচ্ছিল, টুকটাক একটা একটা করে অনেক কিছুই দিয়েছে। আর আজকে তোমাদের ভাইয়াকে দিয়ে বাহির থেকে এই চিকেন ফ্রাইটা আনিয়েছিলাম। আমার প্লেটেও কতগুলো ইফতার দিয়েছে। আমি আসলে খাই না, কিন্তু প্রথম রোজা দেখে আর না করি নাই। তো ইফতারের আরো 10 মিনিটের মতন সময় বাকি ছিল। আর আলহামদুলিল্লাহ আজকে কিন্তু রোজা রাখতে তেমন একটা খারাপ লাগে নাই, আলহামদুলিল্লাহ ভালোভাবেই রোজাটা রাখতে পেরেছি সবাই। তার ইফতারের সময় হয়ে গেল, এখন আমরা সবাই একসাথে বসে পড়লাম ইফতার করার জন্য। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে একসাথে ইফতার করলাম। তো ইফতারিতে এই টুকটাক ভাজা পোড়া খেয়ে আমার শরীর অনেক খারাপ লাগছিল। পরে একটু ভাত খেয়ে চা খেয়েছিলাম, কিন্তু শরীর কন্টিনিউ খারাপই লাগছিল, গ্যাসের অনেক প্রবলেম হচ্ছিল। প্রথম রোজা দেখে একটু খেয়েছিলাম, কিন্তু কানে ধরেছি আমি আর খাবো না। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ ভালো কেটেছে রোজা। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।